বন্ধুরা, আমরা পঞ্চগড়ের পঞ্চগড় সদর উপজেলার যে অঞ্চলটাতে রয়েছি, এখানে একটা নদী দেখতে পাচ্ছি আমরা। এটা হলো তালমা নদী। আপনারা দেখেন, এই নদীটাকে ভারত থেকে নেমে আসছে। নেমে এই নদীর একটা বড় বৈশিষ্ট্য, এই নদী বহন করছে আমরা ঢালাইয়ের কাজে সারা দেশে যে মোটা বালিটা ব্যবহার করি, সেই মোটা বালিটা ওই ভারত থেকে বহন হয়ে আসছে। আমরা বেশিরভাগ বাংলাদেশের নদীতে কৃষকেরা মাছ ধরে, কিন্তু এই নদীতে দেখছি কৃষকেরা কি ধরছে, দেখেন বালি ধরছে। ওই যে দূরবর্তী অঞ্চলে দেখা যাচ্ছে বালি ভরে ভরে তারা কোথায় রাখছে, নৌকায়। নৌকা বোঝাই করে আবার সেই বালিটা তারা উঁচু জায়গায় নিয়ে এসে রাখছে এবং সেই বালিগুলোই ট্রাক ভর্তি হয়ে সারা দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। এই একটা আলাদা অর্থনৈতিক সমৃদ্ধির বিষয় এবং এই এলাকার জীবন জীবিকার, সাধারণ মানুষের জীবন জীবিকার বিষয়, যে যারা সাধারণ মানুষরা সারাদিন ধরে এই নদীতে মাছ শিকার করে না, তারা এখানে বালু ধরে। সেই বালু দেশের বিভিন্ন জায়গায় চলে যায় নির্মাণ সামগ্রী হিসাবে। আমরা সেই বিষয়টাই এখানে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে।